ধানের শীষ আঠারো সনে পাইছি ইনশাল্লাহ। এই আগামী দিনে উনি আমাদের ধানের শীষ। এমনিতেই মিছা কথা কই না, আবার দিছে আজান করবো নামাজ, এর ফাঁক দিয়ে যে মিছা কথা কম এটা আমার সম্ভব না ভাই। আপনারা অনেকে যারা বিয়া করছেন, এখন আমি জিজ্ঞেস করি আপনি বিয়া করছেন না, তাহলে আপনার কাবিন নামা কই? কাবিন নামা নাই, বিয়া করছেন না, এটা ঠিক। আমারও মিটিংটা এরকমই, মিটিং হয়েছে ঠিক, কিন্তু আপনার আমি দলিলটা দিতে পারতাম না। আর এটা সত্য, লন্ডনে অনেকের অনেক লিঙ্ক আছে ভাই, দপ্তরে কল করতে পারেন, হ্যাঁ কল করতেন, কল করে জানেন না সেই লিঙ্কের লেগে। আপনারা যদি লন্ডনে পা রাখেন আমার কানে খবর আইব, আপনারা ওই ধরনের দরজা কিনা আমার কানে খবর আইব, মিটিং করলে তো খবর আইব। এটাই তো নেতার পরিচয়। ওই নেতা ততটুকু দক্ষ যে নেতা তার প্রতিপক্ষের খবর নিতে পারে। আপনি আমার খবর রাখেন না, আমি কই যাই, কোন জায়গায় কি করতেছে, আপনি কি নেতা, আপনি কি দাঁড়াইবেন? তো মাথা নষ্ট করেন না। আঠারোতে পাইছি, আঠারো পাওয়ার আগে কিন্তু এসব কথাই কইতেন আপনারা। ওই প্লেয়ার গুলো এসব কথাই কইতো যে হ্যাঁ কেউ কয় এমুকটা করে নেব, এমুকটা করে নেবো। ইদানিং কিছুটা নেতা আছে যারা নাকি আন্দোলন সংগ্রামে আমরা দেখছি আমাদের লয়ারদের পিছনে পাঁচটা টাকা খরচ করবো আর জেলখানায় পাঁচটা টাকা দেবে, এমন একটা খুঁজে আমরা পাই নাই। আর ইদানিং কয় কোটি কোটি টাকা কিনে কিনতে লাগবো। আরে ভাই, বিএনপি এত দেউলিয়া হয়েছে না। আর যারা এসব কথা বলে তাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় সাবধান করে দিচ্ছি, বিএনপি কিন্তু সেই দল না। বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে আপনারা এসব কথা বলেন, আপনাদেরকে বহিষ্কারের ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা শুনতেছি আপনারা বলতেছেন রায়পুরা মানুষকে খাওয়াবেন না, কারে খাওয়াবেন নিয়ে আইবেন। আমি বাইঙ্গা করলাম না, সাবধান বলে দিলাম। কিন্তু বিএনপি একটা অনেক বড় দল। বিএনপি কোনোদিন মনোনয়ন নিয়ে কোনোদিন মনোনয়ন বাণিজ্য করে না, আমার কাছ তো করে নাই, কারো কাছ আমি দেখি নাই। যারা এসব কথা বলে টাকা দিয়ে নিয়ে আসবে তাদেরকে আমি বলবো ভাষায় আপনাদের কিন্তু আমরা বহিষ্কারের ব্যবস্থা করবো। রাজপথে আসুন, জনগণের পাশে দাঁড়ান, যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের মূল্যায়ন করেন, যোগ্যতার ভিত্তিতে আপনারা আসেন, গ্রহণযোগ্যতার ভিত্তিতে আসেন, আমরা আপনাদের সম্মান করব। আপনারা আমাদের ভাই, সবাই মিলে আমরা ধান নিয়ে এগিয়ে যাই, এটি আমাদের প্রতিজ্ঞা হোক, তাই না? উনি আমাদেরকে বিশেষ আমাদের রায়পুরাটা চব্বিশ ইউনিয়নের এবং জেলার মধ্যে তিন ভাগের এক ভাগ, উনি রায়পুরা জনগণকে খুব সম্মান করেছেন, আমাকে সম্মান করেছেন, মানে রায়পুরা জনগণকে সম্মান করেছেন। উনি যেখানে পাঁচ মিনিট জায়গাতে উনি অনেকক্ষণ অনেক কথা আলোচনা করেছেন। আমার সাথে যে আলোচনাগুলো হয়েছে এই আলোচনাগুলো তো আর যেসব প্রার্থী আছে এরা সবটা ভাবেও না, এটা চিন্তায় আসে না। আমি একজন ইঞ্জিনিয়ার, আমার ইঞ্জিনিয়ারের সাথে ইঞ্জিনিয়ারের মতো আলোচনা হয়েছে, কিভাবে আমার এলাকা উন্নয়ন হবে, কিভাবে আমি একটা মডেল রায়পুরা করবো, কিভাবে আমি আমার সারা বাংলাদেশের উপকার করবো, কিভাবে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশকে আমি তুলে ধরবো, রায়পুরাকে তুলে ধরবো। এইগুলো তো ওই ওই ধরনের হেলা ফেলা অশিক্ষিত আর ফাইভ পাস এদের লোক আলোচনা করবে না।
উনি জিয়াউর রহমানের সন্তান এবং উনি মেধা সম্পন্ন লোক। ওনার মাঝে এত সুন্দর মেধা, এত সুন্দর চালাক চতুর এবং ওনার মধ্যে অভিজ্ঞতা যে উনি অত্যন্ত দক্ষ লোক এবং উনি বুঝেন কাকে কোন জায়গায় কি দিতে হবে। কাজী ওই দামাচাপার রাজনীতি যে ফাঁকি মারলেন, একবার উনাশি সনের একজন এমপি হয়েছে, আবার বেইমানি করে গেছে জাতীয় পার্টিতে, গেছে না? আমার বাপে তো এটা করে নাই, আমার বাপে তো বেইমানি করে না, বিএনপির সাথে বিএনপি প্রতিষ্ঠা করছে, আমার বিএনপি বানাইছে, তাই না? সব বাইঙে করে নামাজের সময় গেছে তো বেশি কথা কই না, কইতাবো না, হাসা কথাই কই, এক কথাই কই। ধানের শীষ আঠারো সনে পাইছি ইনশাল্লাহ, এই আগামী দিনে উনি আমাদের ধানের শীষ আমি আসার আগে, কারণ আমরা রাজপথে ছিলাম। উনি বলছেন রায়পুরাটাকে সুসংগঠিত করেন, সবাইকে নিয়ে একসাথে কাজ করেন, যাতে ধানের শীষটাকে আপনারা পাশ করতে পারেন এবং আপনার রায়পুরা আপনারই থাকবে, আপনার বাইরে যাবেন আপনি যদি জনগণের পাশে। মনোনয়ন ডিক্লারেশন আগে এর চেয়ে বেশি আর কি হইতে পারে? হ্যাঁ, যে যারা আমরা কাজ করছি, পরিশ্রম করছি, মামলা খাইছি, সাতাশটা মামলা চালাইছি, রাজপথে ছিলাম, সমস্ত জায়গায় ছিলাম, আমাদেরকে উনি সম্মানিত করছেন, মানে আপনারা আন্দোলন করছেন বলে তো সম্মানিত করছেন, আপনাদেরকে সম্মানিত উনি করছেন আজকে, তাই না? এবং নেতার পাশে আমরা থাকবো না কেন? বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পিছনে আমরা থাকবো না কেন? আমরা তো ধন্য হয়েছি। আমার জীবনের সমস্ত স্বপ্ন যেটা কিনা আমার ইচ্ছা ছিল ওনার সাথে দেখা করা, আমি মনে করি আমার সফল হয়েছে। এবং উনি বুঝতে পারছেন যে ইঞ্জিনিয়ার আশরাফ কি ধরনের নেতা, কোন ল্যাঙ্গের নেতা, কোন লেভেলের নেতা। কাজী আমি বলবো একটা কথাই, দোয়া করবেন ইনশাল্লাহ আপনারা একদিন এই বাংলাদেশটা আমরা কই নিয়ে যাই, আমরা ইঞ্জিনিয়ারে নিয়ে যাবো আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, নামাজ পড়বো, দোয়া করবেন সবাই আমার জন্য, দোয়া করবেন দেশের বেগম খালেদার জন্য, দোয়া করবেন আমাদের তারুণ অহংকার তারেক রহমানের জন্য, যাতে তারেক রহমান বীরের বেশে এসে বাংলাদেশে সুন্দরভাবে বাংলাদেশকে গড়ে তুলতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।